গেটটা লাগাবো, ওঠ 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 ওঠ। ওই দেখো, দেখছো গেটটা লাগাতে দেয় না, কেমন খচ্চর দেখো, ওই দেখো ঠেলে দিচ্ছে। সকালবেলায় কাজ আছে, ওঠ মহারাজা, ওঠ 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 কেন রে? এবার এবার লেজ ধরে টেনে এবার ভেতরে নিয়ে আসবো না, বাইরে বার করে দেবো। দেখছো উঠছে না, সকালবেলায় কি কাণ্ডটাই না করছে। উঠবি না উঠবি না বল, তুই বল, তুই উঠবি কি উঠবি না বল, উঠবি? আ আবার কামড়ে দিচ্ছে, এক্ষুনি ছিঁড়ে গেলে লাগবে না? ওঠ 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 যা। এবার দুই ওকে দেখেছে, এবার মারামারি লাগাবে। দেখো। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে আটটা, আর আজকের ব্লগটাই আটটা থেকে স্টার্ট করলাম। তো সকালবেলায় আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময়। সাড়ে পাঁচটা ওঠার পর আবার ঘুমিয়েছি, মোটামুটি পৌনে এক ঘন্টা মতো ঘুমিয়েছি। ঘুমিয়েছি বলে আধ ঘুমিয়ে আধ ঘুমিয়ে ছিলাম, তারপরে উঠে কাজ বাজ করে নিয়েছি, বাসি কাজ সকালে সব হয়ে গেছে, আর এমনকি স্নান পুজো সব হয়ে গেছে। ওই দেখো পুজো দিয়ে দিয়েছি, স্নান পুজো সব হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর সাতটায় না মেয়ে উঠেছে সাড়ে সাতটার সময়, তো চলো মেয়েকে কিছু খাওয়াবো, আর আজকে ঘুগনি করবো। তো ঘুগনি মটরটা আমি সিদ্ধ করে নিয়েছি, তো চলো ঝটপট রান্না বান্না করে নিই। হ্যাঁ রান্না বান্না বলছি, ঝটপট মানে টিফিনটা বানিয়ে নিই। আর আজকে বলেছে সবচেয়ে বেশি গরম হবে বলেছে, আজকে স্কুলটা বন্ধ থাকলে খুব ভালো হতো। আজকে বলেছে, কালকে শুনলাম যে সবচেয়ে বেশি আজকে গরম হবে আর কালকে হবে, দেখা যাক কি হয়। এমনিতে গরম। এই যে সকালবেলায় গোয়ালা দুধ দিয়ে গেছে, দুধটা আমি ই করে নিলাম, জাল দিয়ে নিলাম। আর এই দেখো, এই যে মটর আর কটা ছোলা মানে ভেজানো ছিল, ওটা দিয়ে দিয়েছি। এখন চলো ঘুগনিটা করতে হবে। আর মেয়েকে দেখো খেতে দেবো, তার জন্য মেয়ের জন্য চকোস আর দুধ নিলাম। যদিও দুধ দিতে চাই না গরমে, কারণ অতিরিক্ত গরমের জন্য দুধটা এখন কিছুদিন বন্ধই আছে। মাঝে সাঝে হয়তো এক একদিন দিই, বেশিরভাগ চাই হয়। আর আমি নিয়েছি এই দেখো ব্রেড নিয়েছি, ব্রেডগুলো এখনো শাঁকা হয়নি, সেঁকে নেবো। ব্রেড আর দুধ খাবো আজকে সকালবেলায়। আর তারপরে তো টিফিনের জন্য এই দেখো ঘুগনি করেছি, ঘুগনি বানাচ্ছি, তোমার দাদাভাই খেতে আসবে যেহেতু, তো আজকে টিফিনে থাকছে ঘুগনি মুড়ি। চলো এখন মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর খুবই তাড়াহুড়ো করে, কারণ স্যার এসেছিলো আটটার পরে না রে, স্যার পড়াতে এসেছিলো, এদিকে মেয়ে লেট হয়ে যাবে বলে খুব তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। এখন ঠিক টাইমেই যাচ্ছি, তাই তো? আর আজকে সবচেয়ে বেশি গরম। দাও কি মাছ আছে? রুই মাছ দাও, রুই দাও, রুই দাও, রুই। হ্যাঁ ও ঠিক আছে, দাও, দাঁড়াচ্ছি।
বলবে আমাকে দিল না।
না না, যে আগে এসে তাকে দিবা।
আর ওদিকটা যাওয়াই হচ্ছে না গো, ওই জন্য যাওয়া হয় না।
তো চলো মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি চলে এসেছি, মানে স্কুলে দিয়ে তারপরে বাজারে গেছিলাম, বাজারে মাছ আনতে গেছিলাম, তো মাছ নিয়ে বাড়ি চলে এসেছি। চলো কি মাছ নিয়েছি দেখাচ্ছি। আর বাইরে এত পরিমাণ রোদ, কি বলবো তোমাদের, প্রত্যেকদিন প্রচুর পরিমাণে রোদ, ছাতা যদি ছাতা নিয়ে গেছিলাম। তো চলো আর রান্না বান্না এসে বসিয়ে দিয়েছি, আমি ভাতটা বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভাতটা হচ্ছে প্রায় শেষের দিকে, আর অল্প একটু হলে হয়ে যাবে। আর কি রান্না বান্না করছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর তোমাদের দাদাভাই এসেছিলো, হ্যাঁ তোমাদের দাদাভাই এসে খেয়ে আবার গেল, মুড়ি খেয়ে গেল, ঘুগনি মুড়ি মানে ঘুগনি করেছিলাম, তো ঘুগনি মুড়ি খেয়ে আবার কাজে গেল। আবার সে দুপুরবেলায় আসবে ভাত খেতে। তো চলো ঝটপট রান্না বান্না করে নিই, রান্না বান্না করে নিয়ে আবার মেয়েকে আনতে যেতে হবে। এই যে ভাতটা প্রায় শেষের দিকে, ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম। আর এখানে এরকম সজনে ডাঁটা আলু এখানে ভাজতে দিয়েছি। আর চলো কি মাছ নিয়ে এসেছি সেটা আগে দেখাই। এই কি আর নিয়ে আসবো, সজনে ডাঁটা আর আলু দিয়ে করবো কিন্তু মাছটা। এই দেখো ক পিস হয়েছে আজকে, পিসগুলো না বড় বড় করে দিয়েছে, এক দুই তিন চার পাঁচ, ছ পিস আর হয়নি, পাঁচ পিসই হয়েছে। তো চলো দুবেলা হয়ে যাবে, দুবেলা করার চেষ্টা করব। এই যে তো এই সজনে ডাঁটা আলু আর এই রুই মাছ দিয়ে আর এই দেখো ধনে পাতা দিয়ে তরকারি করবো। আর একটা কি করবো ভেবে পাচ্ছি না, আর একটা কি করবো, ডাল করবো না কি করবো, আমও তো নেই, কাঁচা আম থাক। এই যে মাছটা ভেজে নিচ্ছি, আর এই দেখো সজনে ডাঁটা আলুগুলো ভাজা হয়ে গেছে। আর একটা যে কি রান্না করবো সেটা ভেবে পাচ্ছি না। এই দেখো মাছ ভেজে নামিয়ে নিয়েছি, আর মাছগুলো বেশ কড়া করে ভেজেছি, এই দেখো লাল লাল করে। তো চলো এদিকে আমার মানে ঠান্ডা লেগে গেল, মানে ওই স্ট্যান্ড পাখার হাওয়া খেয়ে। আর এই দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, কষানো হচ্ছে। রান্না আমার কমপ্লিট। এই দেখো সজনে ডাঁটা আলু দিয়ে, আর দারুণ একটা স্মেল বেরিয়েছে, বলছি কেন, ধনে পাতা স্মেল। আর একটু গরম মশলা দিয়ে দিই। গরম মশলার প্যাকেটটা না ছোট্ট করে মুখটা কাটা আছে, তো বেরোতেই দারুণ একটা স্মেল বেরিয়েছে ধনে পাতা। বেরো রে বাবা, বেরো বেরো। এই যে হয়ে গেল রান্না। আর এখানে আছে দেখো চাটনি, আর কিছু করবো না। চলো এখন বাজে গিয়ে একটা পনেরো বাজে, আর মেয়েকে আনতে যাব। আর রেডি হয়েছিলাম এর জন্যই, কারণ মেয়েকে আনতে যাওয়ার জন্য এত সাজুগুজু করবো না অবশ্যই, তাহলে সবাই হাসবে দেখে, ভাবে যে মেন্টালি প্রবলেম আছে। তো সাজুগুজু করেছিলাম এই জন্য, ভিডিও করছিলাম এই জন্য, শর্টস রিলস এর জন্য মানে একটু সাজুগুজু করছিলাম। এই গরমে বলো এই সাজুগুজু করে এই ধীরে ধীরে করে নাচতে কে ভালোবাসে বলো, মানে কে মানে ই করবে নাচবে, তাই না? কেউ শখে পরে করবে না, তাই না? অত শখ নেই যে এই গরমে এই শাড়ি পরে সেজে গুজে লিপস্টিক লাগিয়ে ধেই ধেই করে সবাই নাচবে।
তো চলো, সব কিছু মানে শখের জন্য হয় না, কিছু মানে পরিস্থিতি চাপেও করতে হয়, কিছু কিছু জিনিস আছে পরিস্থিতি চাপেও করতে হয়। আর শখ তো থাকে মানুষের, শখের, তারপরে এই গরমে এত শখ থাকবে না আমাদের। এটা আমাদের ডেলিকার রুটিন হয়ে গেছে, ডেলিকার রুটিন হয়ে গেছে, ভিডিও দিতে হবে, সে গরমই হোক, সে বৃষ্টি হোক, ঝড় হোক, মানে ঝঞ্ঝাট হোক, কালবৈশাখী হোক, যাই হোক না কেন, ভিডিও আমাদের দিতেই হবে। তো এর জন্য একটু সাজুগুজু করেছিলাম, অনেকদিন পর শাড়ি পরেছিলাম। চলো এখন মেয়েকে আনতে যাবো, এই ড্রেসে চলে যাবো, মানে লিপস্টিকটা হয়তো তুলে যেতে পারি, লিপস্টিকটা এটা এসে চলে যাবো মেয়েকে আনতে। এই তো জাস্ট পাঁচ মিনিট। দেখো তোমার দাদাভাই এখন আসেনি, ফোন করলাম, বলে রাস্তায় আছে, আসছি, তুমি বেরিয়ে যাও। তো ও আসবে তবেই যাবো, পাঁচ মিনিট। ওটা চাটনি। তো চলো এখন খেতে বসে গেছি আমরা। এই দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, এটা মেয়ের ভাত মাখিয়ে দিয়েছি। এই যে আমি ভাত নিয়েছি, আর এই দেখো ডাঁটার ঝোল, মানে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, মাছটা তলে আছে দেখতে পাওয়া যাচ্ছে না। আর এর সঙ্গে একটু ঘুগনি নিয়ে নিয়েছি, ঘুগনি বেশি করা হয়ে গেছে। তোমাকে আর ভাত দেবো? গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, বাজে গিয়ে সাড়ে সাতটা, আর একটু রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ একটু রেডি সেডি হয়ে গেছি। মেয়েও এই যে মেয়েকে আজকে আবার বিকেলবেলায় টাকলু করে দিয়েছে, এই দেখো মেয়ে লজ্জা পাচ্ছে গো। এই যে মেয়ে এত চুল হয়েছিল, বড় বড় চুল হয়েছিল, ঘন চুল হয়েছিল, আর এত কষ্ট পাচ্ছিল মেয়েটা আমার, মানে স্কুল থেকে বাড়ি নিয়ে আসছে ওকে, পুরো ভিজে গেছে জানো, চুলে পুরো ভিজে গেছে একদম, চুল একবারে মনে হচ্ছে স্নান হয়ে গেছে। তো ভাবলাম যে ন্যাড়া করেই দিই, তো চুল সব ফেলে দিয়েছি, চুল আরো ঘন হবে এর জন্য আরো চুলটা মানে ফেলে দিলাম, নিজে করে দিয়েছি। কারণ কি বলতো, ই যাওয়ার সময় নাই, এত গরমে রোদের মধ্যে, আর স্কুল কামাই হয়ে যাবে, মানে স্কুল অফ হয়ে যাবে যদি আমি সেলুনে নিয়ে যাই, এর জন্য এই জন্য আমি বাড়িতে নিজে করেছি। আজকে দুপুরবেলায় করেছি, আজকে দুপুরবেলায় ঘুমাইনি একটু, তো দুপুরবেলায় ন্যাড়া করেছিল। যাই হোক এখন যাচ্ছি, বলে দিই কোথায় যাচ্ছি সেটা আগে বলি। এখন যাচ্ছি তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু বাইরে ধোসা খেতে, ধোসা আর দই বড়া। তখন দাদাভাই বলছে চলো নিয়ে যাবো, তো এই জন্য চলো একটু ঘুরে আসি, দই বড়া খেয়ে আসি আর ধোসা খেয়ে আসি, অনেকদিন ধরে ইচ্ছা ছিল। তো বললো আজকে ওর সময় হলো, মানে আজকে ওর সময় হলো, তো আজকে যাবো সবাই মিলে একসঙ্গে। মেয়ে যাবে, তোমাদের দাদাভাই, ওই যে তোমাদের দাদাভাই, তুমি যাবে না গরমে? আর গরমে দেখছো আমি কিছু করিনি, কোনো ক্রিম ইউজ করিনি, হালকা একটু লিপস্টিক লাগিয়েছি, দেখতে পাচ্ছ, হালকা জাস্ট হালকা উপর থেকে একটু লাগিয়ে দিয়েছি। আর এই ড্রেসটা বললাম হাতা কাটা আছে, যদিও গরম লাগছে কিন্তু বাইরে কিন্তু ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। চলো বেরিয়ে যাই, বেশি বকবক না করে, যত গিয়ে দাও লাগাতে হবে না। চলো এই লাইটটা মানে এই পোলে লাইটটা আছে বলে আমাদের দেখা যাচ্ছে, নাহলে দেখা যেত না। বেল্ট লাগাবে না? চলো চাবিটা নাও, চাবিটা নাও, বেল্ট লাগিয়েছো? তো আমরা ধোসার দোকানে পৌঁছে গেছি। ধোসা দই বড়া এখানে অনেক কিছু আইটেম পাওয়া যায়, আর এটা হচ্ছে রাস্তার ধারেই দোকানটা।
আর আমরা নিয়েছিলাম এই যে দই বড়া নিয়েছিলাম, দই বড়াটা কিন্তু দারুণ টেস্টি ছিল।
বাবু ওখানে বসো।
আর তোমার দাদাভাই দই বড়া খাচ্ছে এখন। আর তোমার দাদাভাই বললো আমি কিন্তু কিছু খাবো না, আমার খেয়ে মানে খেতে ইচ্ছে নেই, কারণ খেয়ে গেছে এর জন্য। কিন্তু দই বড়াটা খেতে ভালো লেগেছে, খাচ্ছে। আর এই যে মা মেয়ে আমরা এখন ধোসা খাচ্ছি, ধোসাটা দারুণ ছিল। আর এখানকার দোকানের খাবার কিন্তু খুবই ভালো হয়, ভীষণ ভালো হয়। আর রাস্তার ধারে বসে খেতে হয়, জায়গা নেই, দেখতেই পাচ্ছ সবাই রাস্তার ধারে বসে খেতে হয়, ভিড় ভাট্টা, এমনকি বসার জায়গাও থাকে না। তা আজকে বসতে পেরেছি। তো চলো মা মেয়ে এখানে বসে ধোসা করছে মানে খাচ্ছি, আর তোমার দাদাভাই একটু ভিডিও করে দিল। আর মানুষজন যাচ্ছে বলে আবার ক্যামেরাটা নিচু করছে। এই যে যাই হোক করে তো দিয়েছে। ও বাইরে ভিডিও করতে চায় না, বলবে কে কী বলবে না বলবে। আমি বলছি আমাকে তো ভিডিও করবে, অন্য লোক তো নেবে না, আমার দিকে ক্যামেরাটা অন করে থাকবে, তাহলে তো কিছু বলবে না। তো আজকে একটু ভিডিও করে দিয়েছিল।
এসেছি বাড়ি, ধোসা খেয়ে দই বড়া খেয়ে বাড়ি চলে এসেছি। আর বাইরে কিন্তু ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, কিন্তু ভেতরে ভীষণ পরিমাণে গরম। আজকে যে কি হাল হবে, রাতে ঘুম হবে না। তো চলো যাই হোক, আর রান্না বান্না করবো না, কারণ রান্না বান্না করা আছে, দুপুরে বেশি করে রান্না করে রেখেছি। আর ভাতে জল দিয়ে দিয়েছি, কারণ ভাত নষ্ট হয়ে যাবে। সেই সকালে ভাত করেছি, সকালে বলতে গিয়ে এগারোটার সময় ভাত হয়ে গেছিলো, এগারোটার মধ্যে ভাত হয়ে গেছিলো, এর জন্য ভাতে জল দিয়ে দিয়েছি। আর মাছের তরকারি আছে, এর জন্য আর কিছু রান্না বান্না করবো না। ধোসা দই বড়া খেয়ে এসেছি, আর খিদেও নেই। আর বিশেষ করে আমার তো একদম খিদে নেই, খেতে ইচ্ছে করছে না। তো দাদাভাই ভাত খাবে, কারণ ভাত না খেলে ও চলবে না। আগে আমার চলতো না, ভাত না খেলে মানে দিন যেত না আমার। এমন দিন ছিল যে প্রত্যেক দিন ভাত খেতে হতো, ভাত যদি না খেতাম ঘুমা, যদি শুতাম ঘুম আসতো না, ঘুম মানে উঠে আবার আমাকে ভাত খেয়ে তারপরে ঘুমাতে হতো, এরকম দিন ছিল। কিন্তু এখন আর সেরকম দিন নেই, কারণ এখন ভাত না খেয়েও মানে থাকতে পারবো, তবু মন চায় খেতে অল্প কটা, তো অল্প কটা খেতে পারি ভাত, কিন্তু খেতে ইচ্ছে করছে না, একদম খেতে ইচ্ছে করছে না গরমে। তো চলো যাই হোক, আর আজকে ভিডিওটা বাড়াবো না। ভালো লাগলো ভীষণ, বরের সঙ্গে গিয়ে একটু ঘোরাও হলো, খাওয়াও হলো, সঙ্গে স্প্রাইট নিয়ে এসেছি একটা, আর নিয়েছি ফল কিনতে গেছিলাম, তরমুজ আর আপেল। আপেলের কিন্তু অনেক দাম, ভিড় ভাট্টা লেগেছিলো, এই জন্য আর দোকানে নিলাম না। আপেলের তিনশো টাকা কিলো। আর আজকে কোন্নগরে ভীষণ পরিমাণে ভিড়, কারণ শকুন্তলা পুজো মনে হয় আজকে থেকে আরম্ভ হয়েছে, এরকম কিছু একটা ব্যাপার আছে। মানে শকুন্তলা যে মেলা হয় না আমাদের এখানে, বিশাল বড় একটা মেলা হয়, পুজো হয় মায়ের, তো সেটাই আরম্ভ হয়ে গেছে, ভীষণ পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক আমরা চলে এসেছি। আর গরম বুঝতে পারছো, ভিড় আবার গরম, তাহলে সেখানটা কেমন থাকা যায়। তো এবার ভিডিওটা এন্ড করে দেবো, আর কিছু মানে বাড়াবো না। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের জন্য গুড নাইট। হ্যাঁ, কালকে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।